সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, গত টিউটোরিয়াল দেখেছিলাম সাম ইফে কিভাবে এই ডাটাটা নির্ণয় করতে হয়। আজকের টিউটোরিয়াল দেখব SUMIFS ব্যবহার করে কিভাবে এই টেবিল থেকে যেগুলোতে নিউমেরিক সংখ্যা আছে সেগুলো কিভাবে নির্ণয় করতে হয়। দেখুন এখানে অনেকগুলো ডাটা কি আছে, এলসি আছে, LC advice, LC delay, LC pending. আমরা এখান থেকে নির্দিষ্ট একটা বায়ারের, সাপোজ মনে করেন আমরা কারিবানের বায়ারটা নির্ণয় করব। এই ডাটাটা কিভাবে নির্ণয় করা যায়, কিভাবে প্রসেসিং করতে হবে, কোন ফর্মুলা ব্যবহার করতে হবে, সে নিয়ে থাকতেছে বিস্তারিত টিউটোরিয়াল। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আচ্ছা, আমাদের এক নম্বর কন্ডিশন হলো এটা কি হবে। আচ্ছা, এই সংখ্যাটা আমরা একটু আলাদা একটা সংখ্যায় লিখে রাখি, আমাদের এই সংখ্যাটা হতে হবে। এখানে আমরা পিভট টেবিল তৈরি করেছিলাম, এগুলো আস্তে আস্তে দেখব, ঠিক আছে। এই সংখ্যাটা আমাদের দরকার আছে, তাই এই সংখ্যাটা আমরা আলাদা একটা সেলে লিখে রাখি, বা এখান থেকে কপি করে আমি এই সেলে লিখে রাখলাম। এটা ম্যানুয়ালি বসাইছিলাম, এই সংখ্যাটা আমরা ম্যানুয়ালি বসাইছিলাম, কিভাবে ফর্মুলার মাধ্যমে সেট করতে পারি তা দেখব। আচ্ছা, SUMIFS ব্যবহার করে, তাহলে সর্বপ্রথম SUMIFS নিয়ে যেতে আসতে হলে আপনাদেরকে, আচ্ছা SUMIFS এর আমি আগে ফর্মুলাটা দেখিয়ে দিই যে আসলে কি হয়। এই যে ভ্যালুর সমষ্টি মানের যোগ, প্রথমে দুই বা ততোধিক শর্ত থাকতে হবে, প্রথমে রেঞ্জ বসে পরে শর্তের দাগ, সামিফ হবে নাই না। এটা হচ্ছে আমাদের ফর্মুলার শর্ট টেকনিক। প্রথমে আমরা যেটা চাই এখানে SUMIFS কে কল করি, কল করার পরে প্রথমে বলা হয়েছে যা চাই, যাহা চাই বলতে আমরা এখানে আচ্ছা ট্যাব দিলাম, ট্যাব দেওয়ার পরে আমি ডাটাতে আসলাম, ডাটা আমরাতে আসি কি এই রাশিটার মান চাই। এরপরে আমাদের কন্ডিশন, এক নম্বর কন্ডিশন কি, আমাদের কন্ডিশন হবে রেঞ্জ, সেন্টেক রেঞ্জ। এই জায়গায় এখানে আমাদের কি হবে, এখানে আমাদের শর্ত হবে এই জায়গায় আসিয়ে শর্ত হবে কি, এর শর্ত হবে যে আমরা এই জায়গায় কি ব্যবহার করব, কারিবান। আমাদের কি শর্ত দরকার, কারিবান। তা কারিবানটা যেভাবে স্পেলিং আছে ঠিক সেভাবে কারিবানটা লিখবো, কারিবান, তারপরে কমা দেব। এরপরে ক্রাইটেরিয়া রেঞ্জ 2, ঠিক আছে। আবার ডাটাতে যাই, ডাটাতে যায় এই জায়গায় আসে যে আমাদের রেঞ্জ, এখন হচ্ছে কি রেঞ্জ, এইটা দিলাম। দেওয়ার পরে এখানে আমাদেরকে কি করতে হবে, এই জায়গায় আসে আমাদেরকে যেগুলো রাশির মান কি হবে, যেগুলো রাশির মান শুধুমাত্র নিউমেরিক সংখ্যা পাবে, নিউমেরিক সংখ্যা পাবে সেগুলো আমাদের, তাহলে সে অর্থাৎ 0 থেকে ইকুয়াল 0 থেকে বড়, অর্থাৎ কি বলতেছি মানে হচ্ছে এখানে এই রাশির মান আমরা প্রথমে বলছিলাম যে এই রাশির মান যেগুলোতে নিউমেরিক সংখ্যা হবে সেইগুলোই শুধুমাত্র কি, সেইগুলো শুধুমাত্র যোগ হবে। এরপরে দেখুন এই যে ডিলে আছে, তারপর হচ্ছে ডিলে অ্যাডভান্স আছে, এলসি আছে, এইগুলো বাদ যাবে, এই যে এইগুলো বাদ যাবে, বাদ যাবে। এরপরে আবার এখানে আবার কন্ডিশন, এখন একটা কন্ডিশন গেল। এরপরে দ্বিতীয় কন্ডিশনটা কি বলা আছে, বলা আছে যে নট, এখন আমরা এখানে কি বলছে, এইগুলো হচ্ছে not equal, ঠিক আছে, not. এখন আমরা কি বলবো, যেভাবে এলসিতে লেখা আছে, প্রথমে আছে এলসি, এলসি, এরপরে কি লেখা আছে পেন্ডিং, পেন্ডিংটা আমরা ওইভাবে লিখবো। এরপরে কি করব, আবার এই রাশিটা সিলেক্ট করে পরে আবার কি লিখবো, এলসি অ্যাডভাইস নামে যে আছে, এইগুলো তো যেহেতু বাদ দিতে, প্রতিটাই বাদ দিতে, যতগুলো সংখ্যা থাকবে ওই সংখ্যাগুলো আমাদের প্রতিটাই বাদ দিতে হবে। LC advice, ADVISED advice. এরপরে আবার এই রাশি হবে, আবার এই রাশি, এরপরে আরেকটা আছে সংখ্যা। আচ্ছা মাঝে মাঝে কিবোর্ডে একটু সমস্যা করে প্রচুর। এরপরে এই জায়গায় আমরা কি দেব, আচ্ছা এখানে আরেকটা ভুল করি, এটা যে not equal দিয়ে নেই, এই জায়গায় আমরা not equal কি দেব, এলসি ডিলে নামে একটা অপশন আছে, LC delay, LAY delay. আচ্ছা এইটা, আচ্ছা মাঝে মাঝে কিবোর্ডে একটু সমস্যা করে, এই জন্য সরি।
ডিলে ডিলে শেষ। তাহলে আমাদেরকে বুঝলাম কি বললাম যে আমাদের কয়েকটা কন্ডিশন। এক নম্বর কন্ডিশন যে এই সংখ্যাটা যোগ করতে হবে। দ্বিতীয় কন্ডিশন হলো, আচ্ছা আগে আমরা ফর্মুলাটা দিয়ে দিলাম, দেখেন মানটা চলে আসছে। আচ্ছা এখানে আমরা বিস্তারিত আপনাদেরকে বোঝাচ্ছি। আচ্ছা প্রথমে হচ্ছে এই কিউ, মানে কিউ বলতে আমরা কি বোঝাচ্ছি, এই যে এই মানটা চাই ফর্মুলাতে আমরা এই মানটা চাই তার জন্য। এরপরে আছে এ, এখানে শর্ত, প্রথম শর্ত হচ্ছে কারিবান হতে হবে। দ্বিতীয় শর্ত হতে হবে কি, যে দ্বিতীয় শর্ত হতে হবে এখানে যা যে সংখ্যাগুলোতে কারিবান বায়ারের এখানে নেই, কারিবান বায়ারের একটু কঠিন, আপনারা একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন এবং পরবর্তীতে আপনার এ নিয়ে আর কোনো সমস্যাই থাকবে না ইনশাআল্লাহ, আমি আশা করি। আর আপনাদেরকে যে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক নম্বর শর্ত হচ্ছে কারিবান হতে হবে। দুই নম্বর হচ্ছে শর্ত যেগুলোতে নিউমেরিক সংখ্যা থাকবে, অর্থাৎ হচ্ছে এই সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো হতে হবে। আর এই যে কি কি স্ট্রাকচার যেগুলো আছে এগুলো থাকবে না। বোঝাইতে পারছি? ওকে, এই জন্য আমরা এই ফর্মুলাটা এইভাবে ব্যবহার করছি। প্রথমে যে কারিবান শর্ত দিছি, এরপর আসছে রেঞ্জ দিছি, অর্থাৎ কি লেস দেন ইকুয়াল 1 মানে হচ্ছে 0, মানে 0 চেয়ে বড় সংখ্যাগুলো হতে হবে। এরপরে পরের শর্ততে কি গ্রেটার দেন কি not equal less than LC pending, মানে এই পেন্সিং নিতে পারবে না, এলসি নিতে পারবে না, ঠিক আছে, এলসি নিতে পারবে না। এরপরে আছে ওই রাশির মান, এলসি অ্যাডভাইস নিতে পারবে না, এলসি অ্যাডভাইস ডিলে নিতে পারবে না। তাহলে এই রাশিটা পুরোটা মানটা হবে এটা। আচ্ছা, এখন আমরা গত পর্বে আমরা দেখেছিলাম, এই পর্বটাতে দেখেছিলাম যে এখানে যদি মাইনাস সংখ্যা থাকে তাহলে আমরা কিভাবে দূর করি। তাহলে ABS construction নামে একটা ফর্মুলা আছে, জাস্ট যদি দেই তাহলে দেখুন মাইনাসটা চলে গেছে। তাহলে দেখুন এখানে যে 56 98 26, এই যে আমরা কপি করে রাখছিলাম 56 98 26, মানে আমরা ফর্মুলার সাহায্যে এই সংখ্যাটা নির্ণয় করলাম। তাই ভিডিওটা যদি ভালো লাগে, বুঝতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আপনাদের কোথাও কি বুঝতে সমস্যা হয়েছে। আমি আপনাদের সুবিধার্থে জানাই যে আমাদের শর্ত ছিল যে বায়ার কারিবান হতে হবে এবং এই জায়গায় শুধুমাত্র নিউমেরিক সংখ্যাগুলো হতে হবে, যেগুলো হচ্ছে এলসি আছে, এলসি অ্যাডভাইস, এলসি পেন্ডিং, এইগুলো বাদ দিয়ে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর মানটা শুধুমাত্র যোগ করবে।
তাহলে কিন্তু আমাদের মানটা চলে যাবে। এখানে যদি মানটা ধরে দেখেন 56 98 26, এই মানটায় এটা কিন্তু অনেক একটা sumif কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ফর্মুলা দিয়ে মানে অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করা হয়। আরও এসে অনেক কঠিন কঠিন ফর্মুলাগুলো ব্যবহার করে নির্ণয় করতে হয়, নির্ণয় করা যায় যদি প্রপারলি sumif ফর্মুলাটা ব্যবহার করতে পারেন। আচ্ছা, যদি ব্যবহার করতে না পারেন সেজন্য তো আমি আছি এবং আমার চ্যানেলে প্রতিটা ফর্মুলা শর্ট টেকনিক দেওয়া আছে, আপনারা টেকনিকগুলো ফলো করবেন এবং ছন্দগুলো মুখস্থ করবেন, তাহলে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর শেষ করার আগে যেহেতু ইন্টারনেট নেই তাই আমি আমার চ্যানেলটিকে দেখাতে পারতেছি না, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।